প্রবাসীরা আপনাকে পছন্দ করে, বিয়ে করতে চায়, কি বলবেন?
ভাই, এক বিয়ে নিয়ে একটু আগে বলছি, মানুষজন মামলা পর্যন্ত করতেছে আমার বিয়ে করার জন্য।
হ্যাঁ।
বাট তাকে আমি চিনিও না, এরকম লোক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
মানে এরকম ঝামেলা আছে। প্রেম করে আমার অ্যাসিস্ট্যান্টের সাথে, কিন্তু অ্যাসিস্ট্যান্টের সাথে কেন প্রেম করে জানেন?
এখনো কত
কারণ আমার জন্য। ওর সাথে প্রেম করে আমাকে খাইতে চায়। মানে এটা আমি মানে নাথিং টু সে। মানে এরকম আমার আমার মেল একটা অ্যাসিস্ট্যান্ট আছে, ম্যানেজার, মানে আমার সাথে কথা বলার জন্য ওর সাথে অ্যাফেয়ার করে, ওকে গোল্ডের জিনিস গিফট করে, ওকে টাকা পয়সা দেয়, ঠিক আছে, দিয়ে আমার সাথে কথা বলতে চায়।
কার অ্যাসিস্ট্যান্টের সাথে প্রেম করে? ও আচ্ছা, মানে
সো আমার সঙ্গে দেখা হয়েছে লাইফে একবার বা দুইবার, তারা মামলা করতে চায়, কি লাস্টে ডিমান্ড কি আমার কাজিনকে বলে আমাকে বিয়ে করতে চায়। So I don't have any idea, I have nothing to say. এরকম ঝামেলা আছে।
আপু
কতবার বিয়ের প্রপোজ এসেছে, কতগুলো এখন পর্যন্ত?
ভাই, অনেক আছে ভাই, বিয়ে না করে খুব বিপদে আছি জীবনে।
আপু, আপনার কাছে আমার দুইটা প্রশ্ন আছে।
আর প্রশ্ন করিস না ভাই, চলো।
না না, সুন্দর প্রশ্ন, দাঁড়ান না, সুন্দর প্রশ্ন আপনি শুনলে বলো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলো বলো।
আচ্ছা আপু, ওকে, এমন কোনো কাজ করেছেন, কাজ করতে যে এমন কোনো মনে হয়েছে যে কাজে কোনো ঘাটতি রয়েছে, আর একটু সুন্দর করতে, পরিবর্তন করতে পারতো অভিনয় স্কেল,
আমার কোনো কাজে ঘাটতি নেই, ল্যাকিংস না। আমি লাইফে যা যা করতে চেয়েছি সবকিছু পেরেছি, এখনো পারছি। সো আমার লাইফে কোনো চাওয়া পাওয়া নাই, আমি যা যা চাই ইনশাল্লাহ আমি সেগুলো কমপ্লিট করতে পারি, that's it.
এমন কোনো মনের ইয়ে আছে যে কারোর সাথে?
আমার কোনো আক্ষেপ নেই।